দাদু আসসালামু আলাইকুম।
হ্যাঁ দাদু, কি খবর?
ভালো আছেন দাদু?
হ্যাঁ
দাদু আপনার শরীর তো ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি।
সকালে কি খাইছেন না রোজা টোজা রয়েছেন?
হ্যাঁ, আজকে তো রোজার দিন, রোজা রয়েছে।
ও রোজা রয়েছেন? এক মুহূর্ত খাইয়ে তুমি রোজা রয়ে বুঝলেন দাদু?
হ্যাঁ
ওই আপনার লাগে একটা মোর কথা আছে।
হ্যাঁ, কবি।
ও দাদু ওই মোর তো আব্বু মরে গেছে, মা মরে গেছে, তার মুখ ওই জমিটুর একটু যদি বাকি করে দিতেন তাহলে একটু ভালো হইতো।
হ্যাঁ, যেমন চিন্তা করিস না, যেমন।
কবে দেবেন মোর?
হয়, এই রমজান ঈদের পরে আইস তুই আমার কাছে,
কারণ মোর একটা চাকরি বাজার দরকার, মুই একটু জমি টমি বাচ্চা নিয়ে জমি বেঁচে টেচে চাকরি বাকরি করতে চাইতাম, বাড়িতে থাকতে বলছেন না বুঝলেন?
অসুবিধা নাই। এই রমজানের ঈদের পরে মুই ঘুমানে মোটা চাই। আচ্ছা, আমি যাবো অনেক সময় করে।
মোরে দিন দিন দাদু মুই না খাই না খাই থাকি মরে যাইতেছি দাদু, বোঝেন না কামনে মুই না খাই থাকতে পারবো কোন? এর লেগে মুই আপনাদের আইছি, মোর জায়গাটা একটু যদি মোরে বুঝাই দিতে মুই ভালো হইতো না।
হয়তো হইতে কইলে লগে লগে তো আর হইয়া যায় না, একটু অপেক্ষা টপেক্ষা করতে হয় না।
আর মুই এসে আগে ছোট, মুই এসে আগে ছোট, আরে মোরে আমি যত পারবে অত সাফাই মারি খাইবে, মুই কি এই থাকতে পারবো? মোর বউ মোর বউ মুই বলে আছে না,
ওই বোরহানিয়াটা আমি কইয়া দিই মনে, এই তুই চিন্তা করিস না, আমি কইয়া দিই মনে।
মোর এমনি এনে দিনকে মোরে লাড়ি লড়াই গেছে।
এই বোরহানের ব্যাপারে আমি দেখতে আসি, চিন্তা করিস না।
ওই যে বোর এমনি একটা সামনে বুঝাইছেন
এই বোরহানিয়া, এই আমি
বাবা কি কইতেছে? হ্যাঁ, তুই কি কইতেছ?
এই তো
বাবা গুলো মনে বাজা কি কইতে?
দাদুরে মুই কইছি মোর টাকা তুমি একটু টাকা তুমি হিসেব করে দেখে মোর বাপ নাই মা নাই, আর মুই চলে আছে
হ্যাঁ, তোর টাকা তুমি দে, তোর টাকা তুমি তোর ভাই কি এনে কামাই হতে গেছে?
এই বাবার উল্টা পাল্টা বুঝাইছে তো।
উল্টা পাল্টা করে। মুই দাদুরে বুঝাইছি, মন মতো বুঝাইছি, দাদু আপনি মুই কি বুঝাইছি
না না, আপনি আমার কথা শুনবেন না।
না না,
আমি দেখতে দাদু এরকম তো আর না রে।
শোনেন বাবা, শোনেন।
ও খারাপ কিছু কয় নাই, ও তো ভালো মন্দ মিলাই কথা মতো করতে আছে।
হ্যাঁ বাবা, ও বড় ভাই হোক যত ইনকাম করছে সব নানা বাড়ি ঘর খেলা কত কিছু করছে সব একটা আপনারও দেয় না, মোকেও দেয় না।
দাদু দাদু এটা কি বুঝলেনি কন?
ছোট ভাই বুঝেছে? হ্যাঁ না না বাবার এখন এ বাচ্চা আছে, এখন কাউকে সম্পত্তি দিতে পারবে না।
এটা কি মরে গেছে? হ্যাঁ
হ্যাঁ, আর কোন নিয়ম আছে বাবা বাচ্চা থাকতে সম্পত্তি তোলা দিবে, নাতিকে দিবে না, না না দিতে পারবে না।
দিতে হবে না, মোরা কেন চলবো না, মোকে মাইয়ে বলে নাই না দিতে হবে মোরে।
দিতে পারবো না।
নানা বাড়িতে সম্পদ করছে এগুলা
এগুলো মুইয়ের মুখে, এগুলো মোর মা আনবে, মোর মা তো আন নাই, মোর আনবে কিনা মোর
মোর ভাই করছে না,
এই থাম থাম থাম, তোরা ঝগড়াঝাটি করিস না।
মোর ভাই বোর ভাই করছে
আমি ওই রমজান ঈদের পরে বইয়া এগুলো ঠিকঠাক করে দিব।
দাদু আপনি যা করবেন তাড়াতাড়ি করেন।
না, আমার কথা শুনবেন না।
আরে কার কথা নাই, ন্যায় অন্যায় বুঝেই মুই কাজ করে দিব, কোনো অসুবিধা নাই।
আমার কথা আপনাকে সম্পত্তি হয় করেন দাদা, আমি সম্পত্তি পাইব না।
দাদু মাঝে মোর একটা পিঠেন মার সামনে দেখলে আপনি দাঁড়িয়ে থাকবেন।
দাদা আপনি জানেন, আমি সেবা দাদা দাদা
এই মারামারি করিস না তোরা। এই
দেখছেন দাদু আপনি সামনে হয়ে এনে মরে
আচ্ছা আচ্ছা,
কি সম্পত্তি সম্পত্তি দেবেন?
মোরে লাভ হয়ে কি করে জানেন না দাদু।
আমার সম্পত্তি দেওয়া যাবে, ওকে সম্পত্তি দেওয়া যাবে না।
হনছেন দাদু, হনছেন কথা হনছেন,
না না না, ওর কথা কি মুই
ও হারে পড়াই মড়াই বেশি দিবে।
না না, কিছুই দেওয়া যাবে না, হ্যাঁ কোনো কিছু দেবেন না।
হনছেন দাদু, তা মুই কি বাবু শেষ হয়ে পারি।
তুমি উল্টা পাল্টা
নানা বাড়ি যা, নানা বাড়ি যা,
মানে
আপনি সামনে বসে দাদু ধাক্কা
এই লাগিও না, লাগিও না,
নানা বাড়ি যা, নানা বাড়ি যা। আইছে হেলে
যাও যাও যাও।
দেখছেন, আপনি সামনে বসে আমার ধাক্কা শুরু করছেন।
আমি দেখবো, আমি ঈদের পর
যাই, এটা তো আপনি দেখবেন।
যাও, চলে যাও। আচ্ছা যাও যাও,
কি কইছিস? ওর পাড়ায় এত বুদ্ধি করা লাগবে না।
হ্যাঁ, উল্টা পাল্টা উল্টা পাল্টা বুদ্ধি দিতেছে, উল্টা পাল্টা।
দেখবো দেখবো।
বেটা হন, একটা বুদ্ধি পরামর্শ কর, কারণ ওই যে বড় ভাইয়ের পোলাটা ওটা তো দুষ্ট, বাবার পটাই মটাই সব লই যাইবে গা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ বড় ভাই, একটা বুদ্ধি বার করতে হইব ভাই।
একটা কর, কি করা যায় এখন?
কি করা যায় ভাই? একটা বুদ্ধি বার করতে হইব ভাই। ভাই বুদ্ধি একটা বাইর হইছে ভাই।
কি ক?
বাবা যখন ঘুমায় থাকবো না, বাবার বালির চাপাতে মাইরা পালামো।
হ্যাঁ,
মায়ের, হ্যাঁ মাইরা পালাইলে সম্পদ আমাকে হয়ে যাবো।
এটা ভালো হইবে বেটা, এটা বিপদে পড়বে,
কে রে ভাই?
কারণ ওই যে আশেপাশে ওর লাগে ঝগড়া হয়েছে জানছে। এখন যদি মোরা মারিয়ে হেলাই তাই কইবে বলে একটা সম্পদের দিন আর বাবার মারিয়ে হেলাইছে, এটা করা যাবে না।
হ্যাঁ ভাই, বাতিজার উপরে ভাই, বাতিজার উপরে চাপ দিলাম।
ওটা সম্পদ যাইবে যে লোক হাঁটবে, এমন ফাঁসি হয়েছে, তাহলে লাভ কি? এমন বুদ্ধি করবো না সাপও মরবে না লাডিও ভাঙবে না, বুঝছো?
বুঝছি ভাই, কি করা যায় ভাই?
দাঁড়া, বুদ্ধি বাইর করতেছি,
একটা বুদ্ধি বার করেন ভাই, নাহলে তো জায়গা সম্পদ সব যাবো গা।
বুদ্ধি আইছে মাথায়, বুদ্ধি ঢুকছে মোর, বুঝছো? আরে বেটা কি করবো জানো, তখন বাবা ঘুমাইবে না, তখন কি করবো জানো, বা ওই যে একটু ফল ফ্রুট নিমু, ভালো মন্দ খাওয়াম, খাওয়াইয়া ঘুমের পরই খাওয়াম, খাওয়াইয়া ইসলামে হাতের টিপটা লাই নিই
হ ভাই, হ। আরে ভাই, আপনার বুদ্ধি তো বড় ভাই, খুব সুন্দর বুদ্ধি ভাই।
ইয়া পুরা সম্পত্তিটা ওকে দিমু না, ওই বাতি যাকে দিমু না,
হ ভাই, একটুও দিব না ভাই।
তুই আর আমি খামু।
হ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা একটা হন, এখন তোর মধ্যে বাগা 12 বিঘা জমি না, তোরা 5 বিঘা দে, মুই 7 বিঘা নিলাম।
জি ভাই। ভাই আপনার বড় ভাই, আপনাকে 2 বিঘাই বেশি নিয়ে যাবেন গে ভাই।
হ্যাঁ তো কি হইবে, পাইবেই না।
হ্যাঁ, ছোট বাইরে 5 বিঘা দিবেন, আপনার বড় ভাই আপনার 7 বিঘা নেবেন।
হ্যাঁ এই বুদ্ধি প্ল্যান করলাম না, অনেক কিছু করলাম না।
7 বিঘা আমার দেন না ভাই, আপনি 5 বিঘা নেন আপনার বড় ভাই।
আরে তুই ছোট মনে এত টাকা ধরবি কি
ভাই আমি ছোট ভাই, আমার তো চলা লাগবো না ভাই, আমার 7 বিঘা দিলাম ভাই।
না? এই যে বুদ্ধি মেধা খরচ করলাম না, তোর 5 বিঘা দে, মুই 7 বিঘা নিব।
হ্যাঁ ভাই,
এই বুদ্ধি করি বেড়া,
ভাই এটা বেশি হয়ে যায় ভাই আপনার।
বেশি হয়েছে তুই সমস্যা কি? তুই পাইতে আছো 5 বিঘা।
আমার 7 বিঘা দেন ভাই, আপনি 5 বিঘা নেন না ভাই।
না, এটা দেওয়া যায়নি।
কি কম ভাই?
না না, এটা হয়নি, মুই বড় না, তাইলে মুই বড় বেশি পাবো।
হ্যাঁ
এরপর বুদ্ধি করলাম, প্ল্যান করলাম, এত কিছু করলাম, মেধা খাটাইলাম,
হ্যাঁ হ্যাঁ
তার কি মানছো?
ভাই, একটু বাড়ায় দেন ভাই, 6 বিঘা দেন ভাই আমারে।
না, এটা হয় না, 2 বিঘা বেশি, 2 বিঘা মোর ভাই বলা অনেক, 2 বিঘা বেশি নেওয়া লাগে।
আপনি 6 বিঘা সমান সমান নেই ভাই। ভাই হ্যাঁ, বড় ভাই হলে কি বেশি নিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধি প্ল্যান করতেছি না, তো বুদ্ধি কম, বুদ্ধি তো বাইর করলি না বেড়া।
হ্যাঁ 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 ভাই, ঠিক আছে।
তাহলে বুদ্ধি খাটাই সম্পত্তি খাইতে হয়।
হ্যাঁ ভাই,
কারণ বাবার এই কাজ করতে হইবে। কালকে ঘুমের বর্ষি খাওয়াইয়া টিপসই নিয়ে দলিল স্টাম্প করিয়া দুজন বাক করে খেলাম, বাইর ভোয়া ঢুকতে দিবি না বাড়ির মধ্যে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে ভাই। আইলে বাইরে ট্যাং ভেঙে গেলাম, আল্লাহ আল্লাহ চলে গেলাম।
হ্যাঁ বাইরে নজর রাখবে না, নানা বাড়ি যা, নানা বাড়ি তোর বাপে তো সম্পদ করছে অনেক, নানা বাড়ি যাই থাক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওই নানার বাড়িতে থাকবো ভাই, ওই আমাকে এনে আসবো কে লাগে ভাই, দাদার বাড়িতে আসবো কে লাগে ভাই?
হ্যাঁ, দাদার বাড়ি কোনো জায়গা নাই, চাচারা কিচ্ছু দিবে না তোকে।
না ভাই, আর আইলেই খালি মার দিমু, আইলেই মার দিমু ভাই।
হ্যাঁ একদম করে। হ্যাঁ, মায়ের উপরে, মায়ের উপরে আর ওষুধ নাই, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
হেবড়া, এই বুদ্ধি কালকে থেকে করবি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আর মাথায় যে ঢুকছে,
হ্যাঁ, বাপের অন বালা মন্দ খাওয়াইতে হইব, ফল ফুল কিনে খাওয়াইতে হইব বাপেরে।
হ্যাঁ হ্যাঁ, কালকের ঘুমের ঘর খাওয়াইয়া বড়ি দম চল।
হ্যাঁ চলো
বুদ্ধিটা কেমন হইলে রে বেটা?
ভাই, খুব ভালো বুদ্ধি করছেন ভাই, একবার।
বুদ্ধি মাথায় বুদ্ধি রাখতে হয়, হাঁপও মারবে না, লাড়িও ভাঙবে না।
হ্যাঁ ভাই, একবার ভালো বুদ্ধি করছেন ভাই। হ্যাঁ ভাই, এখন খালি আমার উপরে ছাইরা দেন, আমি বাবার খালি যত্নই করবো অন থেকে।
হ্যাঁ, আর অগো ঠেঙ্গাবি ঠেঙ্গাবি।
বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ,
চিল্লা চিল্লি কে?
ভাই কই নেই, সম্পত্তি সম্পত্তি লইয়ে যত ঝামেলা।
সম্পত্তি নিয়ে কি হইব? কি হইছে সম্পত্তি নিয়ে কি সমস্যা?
ওই যে বড় বাড়ি পোলার আইয়া হামলা দেয় বাড়ি, এখন এখন লাইকে নিতে চায়।
তা হামলা দিয়ে সমাধান করলেই তো হয়।
কি হয়েছে না?
ওই আমার বাতিজা আইসা আমার বাপের এনতে সম্পত্তি সব নিয়ে যাইতে চায়, বুঝে
আর বড় বোঝো না কি, ফোন না চিল্লি চিল্লি হামলা দেখো না। হ্যাঁ, বড় ভাইয়ের পোলা আইছে, হে সম্পত্তি
বাতিজা পাইবো না, বাতিজা পাইবো, তাহলে বসেন সবাই
উল্টা পাল্টা বুঝে সব নিয়ে যাইতে চায়।
বাবা
মিলে
শোনেন,
বাবা মর না মরার খালি বাতি লিখে দেবে, মানে আর লুটে লইয়া নিতে চায়, খাইতে চায়।
বাবা আছে না, বাবা থাকতে সম্পত্তি নিব কেন লাগিয়া?
লুটে নেবে কেন?
ওই নানার বাড়িতে, নানার বাড়িতে থাকবো, ওই এইখানে আসবো কেন লাগিয়া?
তাহলে ওর বাপরে নিয়ে বসেন, পয়সা সব ভাই মিলে সমাধান করেন,
বাবারে নিয়ে বইছি, বাবা তো বাঁচি আছে ভাই।
ভাতিজা তো পাইবে সম্পত্তি, এটা তো সবাই জানে।
পাবেই। হ্যাঁ,
ভাতিজা পাবে না?
এখন ভাই বন্ধু বান্ধব একটা কথাটা কই, একটা বুদ্ধি করছি, বাতিজা বড় ভাই সম্পদ করছে অনেক, করিয়া সবার নানা বাড়ি নেছে।
কি কও, কি বুদ্ধি করছো?
এখন ওর মায় খাইতেছে, ভাইকে দেয় নাই, বাপেরও দেয় নাই একটা। এখন বাবার সম্পত্তি কিভাবে হয়েছে খাই নেবে, ওই নেওয়ার জন্য চেষ্টা আছে।
ও বাপের সম্পত্তি তো বাপের ব্যাপার।
হ্যাঁ, বাপে মরার পরে তো পাইবে নাকি?
হ্যাঁ,
এখন বুদ্ধি করছি দুই ভাই বাবারে ঘুমের ট্যাবলেট খাওয়াইয়ে এবার চিকিৎসা নিয়ে দুই ভাই খাবো।
তোরা তো আজ তো হারামি,
তো আচ্ছা রাজাকার বেড়া তোরা, বাপের মানুষ মানে না, হ্যাঁ সব না
তোরা তো আজ তো হারামি। বাপ মাইরা সম্পত্তি লেগে বাপ মাইরা লাইবি,
না মারবো না তো, ঘুমের বাড়ি খাই ঘুমাই এবার টিপসই নেই কেন?
তো দুটা রাজাকার ভাই দেওয়া যায়। হ্যাঁ
বাইরে তো জ্বালিয়েছি, বাইরে ঠকাইবি, তোরা তো
ভালো কি করছেন,
বাবা অত্যাচার দিয়ে বাঁচতে হয়ে যেতে পারে,
অমানুষ।
আরে
বাপের মারিস না।
বাবা অত্যাচার দিয়ে বাঁচবো না।
বড় ভাইয়ের তো অনেক সম্পদ আছে, বুঝেন না কেন? বড় ভাইয়ের অনেক
বড় ভাই
তোর করে কইলাম
সম্পদ আছে, বাতিজা
সম্পদ আছে,
বুদ্ধি এটা তোরা ইয়ে বাস।
চলতে পারবো।
কিন্তু দালালটা তো পাইবো বাতি যায়।
না না, তোরা যে কামটা যে কথাটা কইছে কথাটা তো ভালো না, মানছে শুনলো কারো বাপের মাইরে তোরা সম্পত্তি দল করবি, দেখি কথা হইল। যে কোনো অন্য কোনো কিছু দিয়ে বুদ্ধি বুদ্ধি
বাপের মারবো না তো,
সমাধানে আসেন,
সমাধান।
বাপের ঘুমের বাড়ি খাওয়াই টিপসই নেই, নিয়ে দুই ভাই সম্পদ লই যায়।
আরে দুই দিন একদিন ঘুমের ট্যাবলেট
তোরা তো দুই জালিয়াতি, জালিয়াতি।
ওরা সন্ত্রাসী
খাওয়ালে কিছু হইব মরবো না।
আপনি তো ভালো ভাবছিলাম, আপনার দাদা কি খারাপ লোক এমন।
করবে, ওরা ই করবে আমাকে, এরপর এটা মান্য নিবো। হ্যাঁ বাবা,
সমাজে মানুষ আছে না,
বসেন,
আর মানুষ হনেনি, মানুষ টাকা দিলে কথা
বসো বসে ইয়ে করো।
বাপের মানুষ এগুলো করে
কয়।
টাকা দিলে বসবে কেন?
করে।
ভালো লোকের কাছে দিলে টাকায় কাজ হবে না।
এখন কি সমাজের মানুষ ভালো উল্টা পাল্টা বুদ্ধি দেয়।
এ বেড়া, এ বেড়া, কারে কি করবি?
হ্যাঁ, আরে ওরা ওই
এ আমার বন্ধু বান্ধব আগামী
শুনেন শুনেন শুনেন, আপনারা
রকমই, ওই রকমই
দাঁড় বেটা বুঝতে।
শুনেন, আমরা বন্ধু বান্ধব ঠিক আছে, যে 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 জায়গায় যাইবেন ঠিক আছে, সেম
ভাই। আপনার বুদ্ধি ঠিক আছে ভাই,
এ বেটা বন্ধু বান্ধব, তুই তো মোকে পক্ষে থাকলি, ওটা দেখো ভাই কবি।
টু
হ্যাঁ তোরা
অন্যায়ের পক্ষে তো নাই আমরা, অন্যায়ের
অন্যের
আপনি আপনার লগে
পক্ষে তো
পক্ষে আমরা যাব না।
থাকবে।
আমরা যাবো না, অন্যায়ের পক্ষে যাবো না। সঠিক যেখানে সেখানে আমরা আছি।
অন্য একদম বাপের মানুষ ঘুমে পড়ে কয় এগুলো যে।
আমার তোর বুদ্ধি কাজে লাগবে।
হ্যাঁ।